আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে টমেটো দিয়ে টাকি মাছ ভুনা করবো। টাকি মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। টাকি মাছটাকে একটু ডলে নিয়েছি, অনেকটাই কালো ময়লা উঠে গিয়েছে। দেখো কালোটা খুবই কম আছে। এক চামচ হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে এখন আমি হাতে মেখে নিব। এই তো হাতে মেখে নিচ্ছি, মাখানো হয়ে গেছে। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিব মাছগুলো। তো একটা একটা করে সবগুলো মাছ আমি দিয়ে দিব ফ্রাই প্যানে। এই তো দেখো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। এই তো উল্টিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলগুলো দিয়ে দিয়েছি, তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিব কিছু পানি, এই তো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক চামচ হলুদের ফাঁকি, দেড় চামচ মরিচের ফাঁকি, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট, পরিমাণ মতন লবণ দিয়ে এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই তো নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি দুটা টমেটোর কুচি। টমেটোর কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য আমি পানি, অল্প করে পানি দিব। টাকি মাছের ঝোল খাবো না, ঝোল একদম থাকবে না, শুধু উপরে তেল ভাসবে, তখন আমি নামিয়ে নিব। এটা দেখো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমার মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, মাছ প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই যে দেখো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, কারণ আমি জোর রাখবো না। ধনিয়া পাতা কুচি দিয়ে লুসনি দিয়ে একটু জাকিয়ে দিব, যাতে ঝোল নেই, তার জন্য আমি খুরচুন দিয়ে নাড়ছি না, এভাবে একটু জাকিয়ে দিচ্ছি। এই দেখো মাছ বোনাটা হয়ে গেছে, কোনো ঝোল নেই, তেল বেশি উঠেছে। যদি টাকি মাছ বোনা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।